বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে দেখেন না কেন, দূরের এবং কাছের সবাইকে জানাচ্ছি অনেক অনেক সালাম, আসসালামু আলাইকুম এবং অন্যান্যদের জন্য শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে যেটা দেখাবো, আমি এই মাখন তুলে রেখেছিলাম, সর যেটাকে বলি আমরা আমরা আমি আজকে এটা দিয়ে আপনাদেরকে ঘী বানানো দেখাবো। এগুলোই যথেষ্ট। আমি এগুলো তুলে তুলে ফ্রিজে রেখেছিলাম। আর যদি আমরা কখনো বলি, মনে করি যে আমি সাথে সাথে একটু ঘী করে খাবো, তাও ব্যবস্থা আছে। সেজন্য আমি শুধু আপনাদের দেখানোর জন্য এখানে হাফ লিটার পরিমাণ দুধ নিয়েছিলাম। এই দুধটা আমি কড়াইতে দিয়েছি। এখন আমি চুলাটা অন করে দিব, দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন একটু ঢেকে দিব। দুধটা আমার বলক চলে আসছে। এখন আমি এখানে লেবু রস দিয়ে দিব। আপনারা চাইলে সিরকাও দিতে পারেন, আমার সিরকা ঘরে নাই এখন, তাই আমি লেবু রসটাই দিচ্ছি। এটা তৎক্ষণাৎ ঘী তৈরির যেটা প্রণালী সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদেরকে শেয়ার করতেছি আপনাদের সাথে। দেখেন ছানাটা কিন্তু কাটতে শুরু করেছে। দেখুন কত সুন্দরভাবে ছানাটা কেটে গেল। এটা হচ্ছে আপনাদের উপস্থিত, যদি আপনারা ঘী করতে চান তাহলে। এই দেখেন হাফ কেজি দুধে কতগুলো আমার ছানা বেরোলো। এখন এখানে একটু পানি নিংড়ে নিতে হবে। পানি নিংড়ে আমি ওগুলোর সাথে দিয়ে দিব। দেখুন এখন আমি এগুলো এখানে দিব। এখন একটা হ্যান্ডউইচের সাহায্যে একটু আমি এগুলো ফেটিয়ে নিব। ভাড়াটা আমার ছোট হয়ে গেছে, বড় ভাড়া হলে খুব সুন্দরভাবে হাত দিয়ে করে যায়, হাত দিয়ে করলে ওইটা বরঞ্চ ভালো। যা হোক এটাতেই হবে। এইভাবে একটু ফেটিয়ে নিতে হবে। না ফেটলে অনেকে একবার ডাইরেক্টই দিয়ে দেন, কিন্তু একটু ফেটে নিলে বেশি ভালো। এখন আমি সবগুলো ছানা দিয়ে দেব এখানে। বিসমিল্লাহ। এখন এইভাবে ঘন ঘন নাড়তে হবে।
দেখুন কত সুন্দরভাবে কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। এইভাবে আরও ঘনভাবে ঘন ঘন করে নাড়তে হবে এবং জাল দিতে হবে। দেখুন চতুর্দিক দিয়ে কত সুন্দর ঘিটা বের হচ্ছে। এইভাবে সবগুলো একসাথে জমাট হবে এবং ঘিগুলো আলাদা হয়ে যাবে। এখন আর একটু জাল করতে হবে। হয়ে গেছে প্রায়। দেখুন দেখুন কতগুলো কত সুন্দরভাবে উঠছে এবং আমার বাড়িটা কিন্তু ঘিয়ের মৌ মৌ গন্ধে ভরে গেছে। ঘিটা অনেকেই পছন্দ করে না, আমার কাছে খুবই একটা প্রিয় খাবার। আমি ভাত দিয়ে গরম ভাতের সাথে এটা খুবই খেতে পছন্দ করি, তাই আমি বাড়িতেই করে খাই। বাজারেরটা অত খাঁটি হয় না। আপনারা এইভাবে আমার মতো করে করবেন, খাবেন, আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সব সময় নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন, যেন আপনার কাছেই ভিডিওটা চলে যায়, এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। দেখুন তেলগুলো সুন্দরভাবে বের হচ্ছে, আরও জাল করতে হবে। দেখুন আমার হয়ে গেছে। আমি কিন্তু একটু গাঢ় করেই করলাম, কারণ গাঢ়টাই আমার কাছে ভালো লাগে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নিব। ঠান্ডা করার পর আমি একটু ছাঁকিয়ে নেব, একটু ঠান্ডা হোক। আমার একটুকুতে কতগুলো ঘি বের হয়ে গেছে। এটা বাজারে কেমন দাম আপনারা অবশ্যই জানেন। আর দেখেন ননিগুলো কত সুন্দর ননিগুলা, এগুলো আমি ভাত দিয়ে মুড়ি দিয়ে যে দিয়ে খাওয়া খাই না কোনো মজাদার একটা খাবার। হোক আমার হয়ে গেল, শুধু আপনাদের দেখানোর জন্য, শুধু আপনাদের দেখানোর জন্য এটুকুই আমি করলাম। এভাবে বানিয়ে খাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।